আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে মহররম মাসের শেষ জুমআ, পবিত্র জুমআর দিন শুক্রবার। আজকে আমি আপনাদের সামনে পবিত্র কুরআনের ছোট্ট একটি পরীক্ষিত এমন একটি শক্তিশালী সূরা নিয়ে হাজির হয়েছি, যে সূরাটি আপনাদেরকে শুধুমাত্র মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। কেননা এই সূরাটি শুধুমাত্র শোনার দ্বারাই আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা এবং হাজতগুলো গায়েব থেকে পূরণ হয়ে যাবে। অভাব অনটন থাকলে গায়েবী খাজানা থেকে অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। অসুস্থতা, পেরেশানি, দুঃখ, কষ্ট যাই থাকুক না কেন, এই ছোট্ট একটি পাওয়ারফুল সূরাটি শোনার উসিলায় তা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা পূরণের এই সূরাটি শুধু একবার শুনেই দেখুন, আপনি কল্পনাও করতে পারবেন না যে চতুর্দিক থেকে আপনার জন্য সুসংবাদ আসতে থাকবে। সকল আটকে থাকা কাজগুলো সঠিকভাবে সম্পূর্ণ হবে। আপনার সংসারে অশান্তির মেঘ দূর হয়ে রহমতের সুঘ্রাণ পেতে থাকবে। আপনার যত বড় বিপদেই থাকুক না কেন, এই সূরার উসিলায় সকল বিপদ থেকে মুক্তি পাবেন। সব বালা মুসিবত দূর হয়ে যাবে এবং আপনার যত বড় অসুস্থতায় থাকুক না কেন তা থেকে শেফা পাবেন ইনশাআল্লাহ। আপনাকে শুধু মহান আল্লাহর কুরআনের উপর বিশ্বাস রাখতে হবে। মনে রাখতে হবে যে একমাত্র আল্লাহর কুরআনই পারে আপনাদের সকল সমস্যার সমাধান দিতে। এজন্য পবিত্র কুরআনের এই সূরাটিকে মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। এটি শুনতে শুনতে আপনার জীবনের মুসিবতগুলো কেটে যেতে থাকবে, পেরেশানগুলো দূর হয়ে যাবে, আল্লাহর রহমতে আপনার দোয়াগুলো কবুল হতে থাকবে ইনশাআল্লাহ। তবে শর্ত হচ্ছে সূরাটি একবার শোনা শুরু করলে আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত শুনতেই হবে। কেননা যদি অর্ধেক শুনে চলে যান তাহলে যে কাজগুলো বা যে আশাগুলো পূরণ হতে যাচ্ছিল সেগুলো মাঝপথে আবার বিগড়ে যাবে। তাই মন থেকে পরিপূর্ণ সূরাটি একবার শুনে তারপরেই যাবেন। মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা মনের আশা পূরণের এই সূরাটি শুনছে বা শুনবে, আপনি তাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন, আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে উক্ত দোয়ায় শরিক থাকুন, কেননা কে জানে যে কার মুখ থেকে বলা আমিন কবুল হয়ে যায়। তো চলুন ছোট্ট এই সূরাটি শুনে নেওয়া যাক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম।